টং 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 নাগিনে টং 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 টং। ভাই রে, শ্রীলঙ্কার দর্শকেরা খেলা শেষ নাই হতে উড়ে যাচ্ছে। তবে রে ভাই, বাংলাদেশের আজকে সিরিজটা অবশ্যই জেতার ছিল এবং Tanjid Tamim তোমাকে অনেক অনেক অভিনন্দন। তার সাথে সাথে তোমাকে আমি দিচ্ছি এই যে জুস। ভাই Tanjid Tamim, তোমাকে আমি এটা আমার পক্ষ থেকে উপহার দিচ্ছি, আমি খেয়ে নেই, তোমার খাওয়া হয়ে যাবে। টং টং টং। তো কথা হচ্ছে, শ্রীলঙ্কা খুব পটর পটর করছিল এবং আমাদেরকে তারা এমনভাবে ওডিআই ম্যাচে লজ্জা দিয়েছিল রে ভাই, টেস্টের মতো লজ্জা দিয়েছিল। সেই খেলাটা সেই লজ্জিতভাবে আজকে আমি তাদেরকেই হারালাম। মানে আমাদের বাংলাদেশের ক্রিকেটরা তারা কিন্তু আজকে অসাধারণ খেলা খেলছে। তারা যে ব্যাটিংটা করছে, তারা যে বোলিংটা করছে, মানে অতুলনীয়। আর অবশ্যই লিটন দাসের ক্যাপ্টেন্সি ভাই অনেকটাই ভালো লাগছে। সো নাগিন দাস কিন্তু আজকে দেওয়াই যায় একটা। টং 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 টং। সো টং টং কেন বলতেছি, কথা হচ্ছে ওরা তো নাগিন নাগিন বলে, আর বাংলাদেশে প্রথমেই কিন্তু এই নাগিন ডান্সটা বের করেছিল নাজমুল ইসলাম অপু। সে যদিও জাতীয় দলে নেই, লিগ টিক খেলে বেড়ায়, বাট এটাকে নিয়ে তারা আমাদের অপমান করছিল। মানে তারা ওডিআই ম্যাচ জিতছিল, তারা টেস্ট ম্যাচ জিতছিল, ওখানে তারা আমাদেরকে নিয়ে মজা নিচ্ছিল। বাট আজকে আমরা যেভাবে তাদের ভরে দিয়েছি, তাদের দর্শকেরা খেলা না দেখেই মানে গ্যালারি থেকে উঠে গেছে। তারা বুঝতে পারছে যে টাইগার বাহিনী কি করতে পারে। টাইগার বাহিনী কিন্তু ভালো করে আজকে তাদেরকে ভরে দিয়েছে। সো কথা হচ্ছে, বাংলাদেশের কাছ থেকে আমরা এরকম খেলাটা ডিজার্ভ করেছিলাম আজকে, এবং আমরা চাইছিলাম যে বাংলাদেশ আসলে এভাবে cricket খেলবে সামনের দিনগুলোতে। এবং আমাদের যে বোলিং লাইনটা একটু খারাপ হয়েছিল ভাই, শ্রীলঙ্কা কিন্তু তারপরও জেতার স্বপ্ন দেখেছিল। বাট আজকে যদি আমরা হারতাম রে ভাই, তাহলে কিন্তু শ্রীলঙ্কায় এভাবে এভাবে নাগিন ড্যান্স দিত। তাদের যে দর্শকেরা, তারা কিন্তু সেই লেভেলের cricket প্রেমিক। আমি যেটা দেখলাম, তারা ফুটবলের থেকে cricket এর মধ্যে অনেকটাই ভালোবাসে। বাংলাদেশের ফ্যানদেরকে তারা সেই লেভেলের পচায়। যদি বাংলাদেশের গ্যালারিতে এবং বাংলাদেশের যে ফ্যানরা ওদের গ্যালারিতে থাকে, তাদেরকে সেই লেভেলের পচায় রে ভাই। ওডিআই ম্যাচ যখন জিতছে তারা, তখন আমি দেখেছি যে আমাদের বাংলাদেশ থেকে যে একজন cricket ফ্যান আছে, তাকে তো আপনারা অনেকে চেনেন, শোয়েব আলী। হয় রে ভাই, ওকে যেভাবে পচান পচাচ্ছে, ওর সামনে যা, ওরা এইভাবে নাগিন ড্যান্স দেয়। এটা একটা রাখিয়ে দিলাম, এভাবে এভাবে নাগিন ড্যান্স দিছে। সো কথা হচ্ছে, তারা যে অপমানটা করছিল, এই অপমানের জবাবটা কিন্তু তারা আজকে পেয়েছে। বাংলাদেশ যে কি জিনিস সেটা কিন্তু তারা বুঝতে পারছে। সো এবার বুঝতে পারবে শ্রীলঙ্কা যে কাদের সাথে তারা খেলছে। টেস্ট বলেন, ওডিআই বলেন, ওগুলো ছেড়ে দিয়েছি, ওগুলো ট্রফি আমাদের দরকার নেই। হ্যাঁ, আমাদের দরকার টি টোয়েন্টিটা, যেটা আমরা নিয়ে নিলাম তাদের কাছ থেকে। এবং আমি আবারও বলতেছি, Tanjid Tamim এর জন্য এই বাকি জুসটা রেখে দিছি, ওকে আমি পার্সেল করে পাঠাই দিব, কারণ ওর যে ব্যাটিংটা ছিল রে ভাই, লিটন দাসও চেষ্টা করছিল, লিটন দাসের তিরিশ প্লাস রানটাও অনেকটাই দলের জন্য কার্য করছিল এবং Tanjid Tamim একটা দায়িত্ববোধ হয়ে কিন্তু খেলাটা খেলছেন। তার দায়িত্বটা ছিল অসাধারণ। সে চাচ্ছিল যে বাঙালি পুরো ফ্যান তাদের উপর ভরসা করছে এবং t20 ম্যাচটা আজকে জিততেই হবে, কারণ আমরা যদি আজকেও হেরে যাই তাহলে আমরা টেস্ট হারলাম, ওডিআই হারলাম, t20 হারলাম। এরকম চিন্তা ভাবনা নিয়েই কিন্তু আমাদের Tanjid Tamim আমাদের ম্যাচটা জিতাই দিয়েছে এবং বোলিংয়ে শেখ মেহেদী সে অসাম বল করেছে।